প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
সবাইকে স্বাগত জানাই জিওগ্রাফি হাউস মাস্টারে। তোমরা জানো ইতিমধ্যেই একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় কিন্তু একটা বিরাট পরিবর্তন সূচিত হয়েছে, যেটা হচ্ছে সেমিস্টার ওয়াইজ পরীক্ষা। এবং ফলস্বরূপ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে কিন্তু সিলেবাসেরও কিছু কিছু পরিবর্তন করা হয়েছে। তাহলে আজকের ভিডিওতে আমি আলোচনা করব একাদশ শ্রেণীর ভূগোল সিলেবাস সম্বন্ধে, অর্থাৎ সেমিস্টার ওয়ানে কী কী থাকবে এবং সেমিস্টার টুয়ে কী কী থাকবে সেই বিষয়ে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যায়। তাহলে সেমিস্টার ওয়ানে আমাদের 1 নম্বর চ্যাপ্টারে পড়তে হচ্ছে শাস্ত্র হিসাবে ভূগোল। শাস্ত্র হিসাবে ভূগোল, এখানে কি থাকবে? এখানে থাকবে ভূগোলের ধারণা, ভূগোলের শ্রেণীবিভাগ এবং ভূগোলের শাখাগুলো। ওকে, তাহলে এইগুলো কিন্তু থাকবে। সেকেন্ড চ্যাপ্টারে আমাদের দুটি পার্ট আছে, একটা হচ্ছে পৃথিবীর উৎপত্তি। এইখানে কতগুলি থিওরি কিন্তু তোমাদেরকে কিন্তু পড়তে হবে, যেমন ধরো কান্টের থিওরি, জেফারের থিওরি, ল্যাপ্লাসের থিওরি, বিগ ব্যাং তত্ত্ব, এইগুলো কিন্তু তোমাদেরকেও পড়তে হবে। সেকেন্ডে থাকবে পৃথিবীর অভ্যন্তর ভাগ, অর্থাৎ অভ্যন্তর ভাগে কি কি স্তরগুলো আছে সেগুলো সম্বন্ধে তোমাদেরকে কিন্তু ধারণা লাভ করতে হবে। তৃতীয় চ্যাপ্টার তোমাদেরকে পড়তে হবে দুটি জিনিস আছে, একটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। অন্তর্জাত প্রক্রিয়া, এখানে তোমাদেরকে কি পড়তে হবে? এখানে তোমাদেরকে অগ্নুদ্গম, ভূমিকম্প এই সব বিষয় কিন্তু পড়তে হবে। সেকেন্ড ইয়েতে আছে বহির্জাত প্রক্রিয়া। এইখানে তোমাদেরকে কিন্তু বেশি কিছু পড়া লাগবে না। বহির্জাত প্রক্রিয়ায় শুধুমাত্র বিভিন্ন রকম পদ্ধতিগুলো আছে সেগুলোর ধারণা, শ্রেণীবিভাগ এবং সেগুলোর সংজ্ঞা, শুধু এইটুকু পড়লেই হবে একাদশ শ্রেণীতে। ক্লিয়ার? এইবারে চতুর্থ নম্বরে আমাদের আছে আবহাওয়া ও জলবায়ু। আবহাওয়া ও জলবায়ু, এখানে তোমাদেরকে কি পড়তে হবে? এখানে পড়তে হবে হচ্ছে বায়ুমণ্ডলের ধারণা, বায়ুমণ্ডলের বিভিন্ন এলিমেন্টসগুলো অর্থাৎ উপাদানগুলো এবং বায়ুমণ্ডলের স্তর বিভাগ, এখানে তোমাদেরকে পড়তে হবে। 5 নম্বরে আছে হচ্ছে মানবীয় ভূগোল অর্থাৎ হিউম্যান Geography। এখানে মানবীয় ভূগোল সম্বন্ধে তোমাদেরকে ধারণা লাভ করতে হবে। ষষ্ঠ নম্বরে আছে তোমাদের অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগ। অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগগুলো তোমাদেরকে কিন্তু পড়তে হবে এখানে। সপ্তম নম্বরে আছে প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলী। প্রথম স্তরের যে অর্থনৈতিক কার্যাবলী সেইগুলো সম্বন্ধে কিন্তু তোমাদেরকে ধারণা লাভ করতে হবে, অর্থাৎ কৃষিকাজ, পশুপালন, শিকার, ওইগুলো সম্বন্ধে তোমাদেরকে কিন্তু পড়তে হবে। ওকে, অষ্টম নম্বরে তোমাদেরকে ভারতের ভূগোল পড়তে হবে, অর্থাৎ রাষ্ট্র হিসাবে ভারত, এইটা পড়তে হবে, অর্থাৎ ভারতের প্রাথমিক পরিচিতি, অবস্থান, চতুর্সীমা, এগুলো তোমাদেরকে কিন্তু এখানে পড়তে হবে। নাইন্থ নম্বরে হচ্ছে ভারতের ভূপ্রাকৃতিক ভাগ, এগুলো সম্বন্ধে তোমাদেরকে ধারণা লাভ করতে হবে। দশম নম্বরে তোমাদেরকে পড়তে হবে ভারতের নদ নদী সম্বন্ধে। ক্লিয়ার? তাহলে দেখো, আমি এবার নাম্বার বিভাজনে আসছি। সেমিস্টার ওয়ানে কিন্তু এইগুলি তোমাদেরকে পড়তে হবে। তাহলে এই যে শাস্ত্র হিসাবে ভূগোল থেকে একদম মানবীয় ভূগোল পর্যন্ত এই এতটা থাকবে হচ্ছে তোমার 15 নাম্বার। ক্লিয়ার হয়েছে? এই যে দুটো, অর্থাৎ অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগ এবং প্রথম স্তরের অর্থনৈতিক কার্যাবলী, এখানে থাকবে হচ্ছে তোমাদের 12 নাম্বার। আর এই যে 8, 9, 10 এই তিনটে অধ্যায় মিলিয়ে হচ্ছে তোমার 8 নাম্বার। তাহলে টোটাল 35 নাম্বারের পরীক্ষা হবে তোমাদের সেমিস্টার ওয়ানে, এবং সেমিস্টার ওয়ান সবটাই কিন্তু এমসিকিউ, অর্থাৎ এই যে অধ্যায়গুলো তোমাদের আছে সবকিছুই কিন্তু এমসিকিউ তোমাদের এমসিকিউ এসএকিউ কোশ্চেন আসবে, তোমাদের কিন্তু বড় প্রশ্ন আসবে না এখান থেকে। এইবারে দেখো সেমিস্টার 2, অর্থাৎ তোমাদের এখানে বড় প্রশ্নের জন্য কি কি অধ্যায় পড়তে হবে। 1 নম্বর অধ্যায় সেটা হচ্ছে সমস্থিতি ধারণা। এইখানে কতগুলো তত্ত্ব আছে, যেমন ধরো এইরির তত্ত্ব, অ্যাটাক তত্ত্ব, এইখানে কিন্তু এগুলো পড়তে হবে, সমস্থিতির ধারণা। সেকেন্ড চ্যাপ্টারে অন্তর্জাত প্রক্রিয়ারই কিছু কিছু আছে, যেমন ধরো হাঞ্চ, এখানে কতগুলো সাবটপিক আছে, যেমন হাঞ্চ ও চ্যুতি, এইগুলো সম্বন্ধে তোমাদেরকে কিন্তু আলোচনা করতে হবে। তৃতীয়তে আছে বহির্জাত প্রক্রিয়া, আবহবিকার, এই সম্বন্ধে আলোচনা করতে হবে, আবহবিকার সম্বন্ধে আলোচনা করতে হবে। তৃতীয়ত আছে তোমাদের হচ্ছে মৃত্তিকা, এইখানে কি করতে হবে, মৃত্তিকার ধারণা, মৃত্তিকা গঠন কিভাবে হচ্ছে, মৃত্তিকার পরিলেখ, এইগুলো সম্বন্ধে কিন্তু আলোচনা করতে হবে। তৃতীয়ত আবহাওয়া ও জলবায়ুর মধ্যে, আবহাওয়া জলবায়ুর মধ্যে তোমাদেরকে পড়তে হচ্ছে জলবায়ুর উপাদান। উপাদান মানে কি, এলিমেন্টস গুলো, যেমন ধরো হিট জোনস, এই হচ্ছে সোলার রেডিয়েশন, এই হচ্ছে ধরো তাপমাত্রার যে তারতম্য, তাপমাত্রার টেম্পারেচার ডিস্ট্রিবিউশন, সেইগুলো সম্বন্ধে এখানে কিন্তু আলোচনা করছে। দ্বিতীয়ত বায়ুমণ্ডলীয় গোলযোগ, বায়ুমণ্ডলীয় গোলযোগ, এইখানে তোমাদেরকে কি পড়তে হচ্ছে, বায়ুমণ্ডলীয় গোলযোগের মধ্যে তোমাদেরকে ওয়াকার সঞ্চালন পড়তে হচ্ছে, ত্রিকক্ষীয় মডেল পড়তে হচ্ছে, জেট বায়ু সম্বন্ধে লাভ করতে হচ্ছে। এরপরে আসছে তোমাদের চতুর্থ অধ্যায়ে বায়ুমণ্ডল, অর্থাৎ জলবিজ্ঞান, বায়ুমণ্ডল সম্বন্ধে তোমাদেরকে ধারণা কিন্তু লাভ করতে হচ্ছে। পঞ্চম অধ্যায়ে তোমাদেরকে পড়তে হচ্ছে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী, অর্থাৎ শিল্প সম্বন্ধে এখানে আলোচনা করতে হচ্ছে, অর্থাৎ শিল্প। এইখানে তোমাদের সেমিস্টার ওয়ানে প্রথম স্তর কমপ্লিট হয়ে গেল, এইখানে সেকেন্ড স্তর অর্থাৎ শিল্প সম্বন্ধে আলোচনা করছে। ষষ্ঠ অধ্যায়ে তৃতীয় স্তর, তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী, এখানে পরিবহন, যোগাযোগ এইসব আসছে। সপ্তম অধ্যায়ে চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্য, অর্থাৎ গবেষণা, উন্নয়ন, এইগুলো সম্বন্ধে আলোচনা করা হচ্ছে। অষ্টম অধ্যায়ে এখানে পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্য, অর্থাৎ তোমাদেরকে আলোচনা করতে হচ্ছে, অর্থাৎ আইন, পরামর্শদান, সিদ্ধান্ত গ্রহণ, এগুলো। এইবারে ভারতের ভূগোল কিন্তু এখানেও আছে। 9 নম্বর অধ্যায়ে আমাদের আলোচনা করতে হচ্ছে ভারতের জলবায়ু সম্বন্ধে আমাদেরকে কিন্তু ধারণা লাভ করতে হচ্ছে। দশম অধ্যায়ে ভারতের স্বাভাবিক উদ্ভিদ সম্বন্ধে আলোচনা করতে হচ্ছে এবং 11 নম্বর অধ্যায়ে আলোচনা করতে হচ্ছে ভারতের বিভিন্ন প্রাকৃতিক অর্থাৎ ন্যাচারাল দুর্যোগ ও বিপর্যয় সম্বন্ধে এখানে কিন্তু আলোচনা করছে। তাহলে এইখানে সেমিস্টার 2 এ শুধুমাত্র বড় প্রশ্ন আসবে এবং এখানেও কিন্তু 35 নাম্বার পরীক্ষা হবে। তাহলে দেখো এই যে সমস্থিতি, এইখান থেকে সোজা বায়ুমণ্ডল পর্যন্ত তোমাদের আসবে হচ্ছে 15 নম্বর। ওকে, ক্লিয়ার? এবারে সেকেন্ড এই যে অর্থনৈতিক কার্যাবলীগুলো আছে, এই অর্থনৈতিক কার্যাবলীগুলো তোমাদের 12 নম্বরের আসবে। এবং এই যে ভারতের এই যে ভূগোল অর্থাৎ জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ এবং প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়, এখান থেকে তোমাদের 8 নম্বর আসবে। টোটাল 35 নম্বরের পরীক্ষা, অর্থাৎ সেমিস্টার 1-এ শর্ট কোশ্চেন 35, সেমিস্টার 2 এ বড় প্রশ্ন 35, অর্থাৎ টোটাল 70 নম্বরের পরীক্ষা কিন্তু একাদশ শ্রেণীতে হবে। তাহলে আশা করি গোটা সিলেবাসটা বোঝা গেল। তাহলে আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। নমস্কার।